বাংলাদেশ অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে না, তাই নিজেদের অভ্যন্তরীণ প্রশ্নেও বিদেশি হস্তক্ষেপকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য মনে করে। বাংলাদেশ আবারও স্পষ্ট করে জানিয়ে দিল, নিজেদের অভ্যন্তরীণ বিষয়ে কোনো দেশের হস্তক্ষেপই তারা গ্রহণ করবে না। ভারতের নয়াদিল্লিতে কলম্বো সিকিউরিটি কনক্লেভের সপ্তম মন্ত্রী পর্যায়ের বৈঠকে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ড খলিলুর রহমান এই অবস্থান তুলে ধরেন। দক্ষিণ এশিয়া ও হিন্দু মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তা সহযোগিতা জোরদার করার লক্ষ্যে অনুষ্ঠিত এই কনক্লেভে ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ ও মরিশাসের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের নেতৃত্বে চলা সভায় আঞ্চলিক নিরাপত্তা, সন্ত্রাস দমন, সাইবার হুমকি ও সামুদ্রিক নিরাপত্তাসহ বহু বিষয় নিয়ে আলোচনা হয়। এই সময় ড খলিলুর রহমান বলেন, বাংলাদেশ অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে না, তাই নিজেদের অভ্যন্তরীণ প্রশ্নেও বিদেশি হস্তক্ষেপকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য মনে করে। এটি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার দৃঢ় অবস্থান এবং আঞ্চলিক স্থিতিশীলতার প্রতি অঙ্গীকারেরই প্রতিফলন। তিনি আরও উল্লেখ করেন, বর্তমান অন্তর্বর্তী সরকার বাংলাদেশ কেন্দ্রিক ও ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতি অনুসরণ করছে। জাতীয় স্বার্থকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে বিশ্বের প্রধান শক্তিগুলোর সঙ্গে গঠনমূলক সম্পর্ক বজায় রাখাই এখন বাংলাদেশের কূটনৈতিক ফোকাস। সাম্প্রতিক সময় নির্বাচন, মানবাধিকার ও গণতন্ত্র নিয়ে যুক্তরাষ্ট্র, ভারতসহ বিভিন্ন দেশের মন্তব্যের প্রেক্ষিতে ঢাকা এই বিষয়গুলোকে দেশের নিজস্ব সিদ্ধান্তের বিষয় হিসেবে তুলে ধরেছে। বাংলাদেশের মতে গণতন্ত্র, বিচার ব্যবস্থা ও মানবাধিকার নিয়ে বাইরের মন্তব্য বা চাপ একটি স্বাধীন রাষ্ট্রের অভ্যন্তরীণ সার্বভৌমত্বে হস্তক্ষেপ। অন্যদিকে মানবতা বিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ড ঘোষণার পর তিনি বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন। অন্তর্বর্তী সরকার ইতোমধ্যে ভারতের কাছে তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর অনুরোধ জানিয়েছে। ঠিক এমন একটি সংকটময় সময় জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দিল্লি সফর কূটনৈতিকভাবে বিশেষ গুরুত্ব বহন করছে।